একজন মানুষ আরেকজন মানুষকে হত্যা করে ফেলেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় সব মানুষেরা ধরে, যে মানুষটাকে হত্যা করলেন তার ছেলে সন্তান ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে হত্যাকারীকে নিয়ে আসলেন, বললেন, ইয়া আমিরুল মুমিনিন, আমার বাবাকে এই ব্যক্তি হত্যা করেছে, আমার বাবাকে উনি হত্যা করেছে, বিচার করতে হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিচার ছিলেন অত্যন্ত শক্ত ও আসাধ্য, শক্ত ছিল, অনেক মজবুত ছিল। ওনার বিচার মানে না এমন কেউ ছিল না, বিচারে ইনসাফ ছিল, আদল ছিল। ওনার বিচার মানত না এ কথা কেউ বলতে পারতো না, কারণ হক বিচার করলে যে কেউ মানতে পারে। বেইনসাফ বিচার করে এ বিচার মানবে কি? এখন তো হক বিচার জমিন থেকে উঠে যাচ্ছে, নাই বললেই চলে। আর বেইনসাফি বিচার, দলের পক্ষে, স্বজনের পক্ষে, আত্মীয়র পক্ষে এ বিচার, কিন্তু আমার দলের বিপক্ষে গেল কিনা এ বিচার নয়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন বিচার আসলো, নালিশ আসলো, জিজ্ঞাসা করলো, এই ছেলে তুমি কি এই লোকদের বাবাকে হত্যা করেছো নাকি? তখন বলল, ইয়া আমিরুল মুমিনিন, আমি ওনাদের বাবাকে হত্যা করলাম, মেরে ফেললাম। বলে কারণটা কি? বলে আমার একটা ঘোড়া ছিল, আমার একটা উট ছিল, সে উটটা দিয়ে আমি আমার জীবন পরিচালনা করতাম। আমার বাবা আমার এই ঘোড়াটা দিয়ে আমার জীবন পরিচালনা করতাম। তিনি আমার ঘোড়াকে হঠাৎ করে একটা পাথর নিক্ষেপ করলেন, আমার ঘোড়াটা মারা গেল। আমি এটা কষ্ট সহ্য করতে না পেরে আমিও ওই ব্যক্তিকে একটা পাথর নিক্ষেপ করেছি। তো সেই ব্যক্তিও তিনি সেখানে ইন্তেকাল করেছেন। বললে তোমার কি হবে তুমি জানো? বলে আমি জানি, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন হচ্ছে অনেক শক্ত, তিনি কাউকে ছাড় দিবেন না, আমার মৃত্যুদণ্ড হবে আমি জানি। তবে ইয়া আমিরুল মুমিনিন, আমাকে 3 দিনের জন্য সময় দেওয়া হোক। আমি 3 দিন সময় চাই, আমাকে 3 দিনের জন্য আপনার দরবার থেকে ছুটি চাচ্ছি। 3 দিন যখন হয়ে যাবে আবার আমি চলে আসব। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি তো তোমাকে 3 দিনের ছুটি দিতে পারবো না, বাদীকে ছুটি দিতে হবে। বাদী যদি বলে 3 দিনের ছুটি দেওয়ার জন্য তাহলে দিতে পারবো, বাদী যদি না বলে ছুটি দেওয়ার জন্য দিতে পারবো না। তখন বাদী বলল, না না, যার জন্য অভিযোগ করলাম তাকে তো মৃত্যুদণ্ড হবে, আমরা চাই আমার বাবার প্রতিশোধটা তাড়াতাড়ি হওয়ার জন্য ছুটি দিতে পারবো না। একজন সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন, লাব্বাইক ইয়া রাসূল, ইয়া আমিরুল মুমিনিন, আমি আছি, 3 দিনের জন্য আমি ওনার জন্য জিম্মাদার হব, 3 দিনের জন্য আমি তাকে ছুটি দিব।
আবু জারকে বলল, আবু জার, কিন্তু 3 দিন পরে যদি ওই ব্যক্তি না আসলে তোমাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। 3 দিন পরে মাগরিবের রক্ত হয়ে যাচ্ছে। সমস্ত সাহাবায়ে কেরাম বলল, আবু জার, তুমি কি কাজ করলা? এত বড় কাজ কেন করলা? মানুষের দায়িত্ব কেন নিলা? মানুষ তো মুনাফিকি করে, এখন তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তোমাকে মৃত্যুদণ্ড দিয়ে ফেলবে। বললে, একজন মানুষের জন্য যদি আমার মৃত্যুদণ্ড হয়ে যায় তাতে কোনো আপত্তি নেই। মাগরিবের ওয়াক্ত হয়ে গেল, সন্ধ্যা গড়িয়ে আসলো, সূর্য লাল হয়ে ডুবে যাচ্ছে, কিছু কিছু আংশিক আংশিক আলো আছে। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দরবারের মধ্যে ওই ব্যক্তি এসে হাজিরা দিলেন, লাব্বাইক ইয়া আমিরুল মুমিনিন, আমার 3 দিন সময় লেগেছে, চলে আসলাম। চলে আসার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তখন ওই আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুক্তি দিয়ে দিলেন। ওই ব্যক্তিকে মৃত্যুদণ্ডের জন্য কার্যকর করল। জিজ্ঞাসা করা হলো, তুমি 3 দিনের জন্য কেন ছুটি নিয়েছিলাম? কেন তুমি 3 দিনের জন্য আমাদের কাছ থেকে চলে গেলা বলো? তখন তিনি বললেন, আমার একজন ছোট ভাই ছিল, আমার একজন ছোট ভাই অবুঝ ভাই ছিল, অবুঝ ভাইয়ের সম্পদগুলি আমি আমার কাছে আমানত রেখেছিলাম। আমার একজন ছোট ভাই অবুঝ ছিল, জ্ঞানহীন ছিল, প্রাপ্তবয়স্ক হয় নাই, তার সম্পদগুলি আমার কাছে আমানত ছিল। এই জন্য আমানতগুলি আমার কাছে থাকা অবস্থায় আমি তার কাছে এগুলি ফিরে দেওয়ার জন্য গেলাম। এখন আমি আমার মৃত্যু দণ্ড কার্যকর করতে পারবেন, কোনো অসুবিধা নাই, এখন আর সমস্যা নাই। ওই লোকগুলি চিন্তা করলেন যে, যে ব্যক্তি নিজের ভাইয়ের সম্পদগুলিকে ফিরিয়ে দেওয়ার জন্য আমাদের কাছ থেকে, অথচ একজন আসামি যদি কোর্ট থেকে পালিয়ে যায়, জেলখানা থেকে পালিয়ে যায়, সে অন্তত এই দেশ থেকে চলে গিয়ে অন্য একটা দেশের মধ্যে চলে যাবে, নাকি থাকবে? থাকবে না, চলে যাবে। সেই যখন জেলখানা থেকে পালিয়ে এসেছে, মৃত্যুদণ্ড থেকে যখন রেহাই পেয়েছে, সে এখানে আর থাকবে না। তখন ওই সমস্ত ভাইয়েরা বলল যে, যে ব্যক্তি তার ভাইয়ের সম্পদ দেওয়ার জন্য 3 দিন পর্যন্ত ছুটি নিয়ে আবার আমানত রক্ষা করেছে, আমার বাবাকে সেই ইচ্ছাকৃত আমার বাবাকে হত্যা করে নাই, অনিচ্ছাকৃত হত্যা হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। বলে, আমিরুল মুমিনিন, ওনাকে আপনি ছেড়ে দিয়ে দেন, আমরা সবাই ওনাকে ক্ষমা করে দিয়েছি। তো আমরা তো সাহাবায়ে কেরাম কেমন ছিল এ কথাগুলি বোঝানোর জন্য, বন্দার হকের কথাগুলি বোঝানোর জন্য আপনাদেরকে এই কথাটা।